সামনে বিধানসভা ভোট। এই 2026 বিধানসভা ভোটে বিজেপির 294টি আসনের প্রার্থী তালিকা, কোন বিধানসভা থেকে কোন প্রার্থী দাঁড়াবে তার একটি সম্ভাব্য তালিকা। আপনাদের সকলকে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আপনার প্রিয় বিধানসভা কেন্দ্রটির নাম কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মেখলিগঞ্জ বিধানসভা দধিরাম রায়, মাথাভাঙা বিধানসভা সুনীল বর্মন, কোচবিহার উত্তর বিধানসভা সুকুমার রায়, কোচবিহার দক্ষিণ বিধানসভা নিখিল রঞ্জন দে, শীতলকুচি বিধানসভা বীরেন চন্দ্র বর্মন, দিনহাটা বিধানসভা নিশীথ পরামানিক, নাটাবাড়ি বিধানসভা মিহির গোস্বামী, তুফানগঞ্জ বিধানসভা মালতী লাভা রায়, কুমারগ্রাম বিধানসভা মনোজ ওরাও, কালচিনি বিধানসভা বিশাল লামা, আলিপুরদুয়ার বিধানসভা সুমন কাঞ্জিলাল, ফালাকাটা বিধানসভা দীপক বর্মন, মাদারিহাট বিধানসভা রাহুল লোহার, সিতাই বিধানসভা দীপক কুমার রায়, ধূপগুড়ি বিধানসভা তাপস রায়, ময়নাগুড়ি বিধানসভা কৌশিক রায়, জলপাইগুড়ি বিধানসভা সুজিত সিং, রায়গঞ্জ বিধানসভা সুপেন রায়, ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা শিখা চ্যাটার্জি, মাল বিধানসভা মহেশ বরগাই, নাগরাকাটা বিধানসভা পুনে ভেংরা, কালিম্পং বিধানসভা শুভা প্রধান, দার্জিলিং বিধানসভা নিরাজ জিম্বা তামাং, কার্শিয়াং বিধানসভা বিষ্ণুপ্রসাদ শর্মা, মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা আনন্দময়ী বর্মন, শিলিগুড়ি বিধানসভা শঙ্কর ঘোষ, ফাঁসিদেওয়া বিধানসভা দুর্গা মুর্মু, চোপড়া বিধানসভা শাহিনা আক্তার, ইসলামপুর বিধানসভা সৌম্যরূপ, গোয়ালপোখর বিধানসভা গোলাম সারোয়ার, চাকুলিয়া বিধানসভা সচিন প্রসাদ, করণদিঘি বিধানসভা সুভাষ সিংহ, হেমতাবাদ বিধানসভা চন্দ্রিমা রায়, কালিয়াগঞ্জ বিধানসভা কমল চন্দ্র সরকার, ইটাহার বিধানসভা অমিত কুমার, রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র বাসুদেব সরকার, কুশমন্ডি বিধানসভা কেন্দ্রে রঞ্জিত কুমার রায়, কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রে মানুষ সরকার, বালুরঘাট বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অশোক লাহিড়ী। পরবর্তী বিধানসভা কেন্দ্র তপন বিধানসভা কেন্দ্র। তপন বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী বুধু রায় টুডু। গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রে সত্যেন্দ্রনাথ, হরিরামপুর বিধানসভা কেন্দ্র নীলাঞ্জন রায়, হবিবপুর বিধানসভা কেন্দ্রে জুয়েল মুর্মু। পরবর্তী বিধানসভা গাজল। গাজল বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী চিন্ময় দেব বর্মন। চাঁচল বিধানসভা কেন্দ্র। চাঁচল বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী দীপঙ্কর রাম। হরিশ্চন্দ্রপুর বিধানসভা কেন্দ্র মতিউর রহমান। মালতীপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী মৌসুমী দাস। রাতুয়া বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অভিষেক সিং হনিয়া। পরবর্তী বিধানসভা কেন্দ্র মানিকচক। মানিকচক বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী গৌরচন্দ্র মণ্ডল। পরবর্তী মালদা। মালদা বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী গোপাল চন্দ্র সাহা। ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রে শ্রীরূপা মিত্র চৌধুরী। মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রে শ্যামচাঁদ মণ্ডল। পরবর্তী বিধানসভা কেন্দ্র সোজাপুর, সেখানে বিজেপির সম্ভাব্য প্রার্থী শেখ জিয়াউদ্দিন। বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী সাধন কুমার সরকার। ফারাক্কা বিধানসভা কেন্দ্রে হেমন্ত ঘোষ। শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে মিলন ঘোষ। সুতি বিধানসভা কেন্দ্রে কৌশিক দাস। জঙ্গিপুর বিধানসভা কেন্দ্রে সুজিত দাস। পরবর্তী বিধানসভা কেন্দ্র রঘুনাথগঞ্জ। রঘুনাথগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী গোলাম মোর্তাজা। পরবর্তী বিধানসভা কেন্দ্র সাগরদিঘি। সাগরদিঘি বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী মাহফুজা খাতুন। পরবর্তী বিধানসভা লালগোলা। লালগোলা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী কল্পনা ঘোষ। ভগবানগোলা বিধানসভা ভাস্কর সরকার। রানীনগর বিধানসভা কেন্দ্র মাসুয়ারা খাতুন। মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে গৌরী শঙ্কর ঘোষ। খড়গ্রাম বিধানসভা কেন্দ্রে মোহন হালদার। বড়ুয়া বিধানসভা কেন্দ্রে অমিত কুমার দাস। পরবর্তী বিধানসভা কেন্দ্র কান্দি। কান্দি বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী গৌতম রায়। পরবর্তী বিধানসভা রেজিনগর। রেজিনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অরবিন্দু বিশ্বাস। বেলডাঙ্গা বিধানসভা কেন্দ্রে সুমিত ঘোষ। বহরমপুর বিধানসভা কেন্দ্রে সুব্রত মিত্র। হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রে তন্ময় বিশ্বাস। পরবর্তী বিধানসভা কেন্দ্র নওদা। নওদা বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অনুপম মণ্ডল। পরবর্তী বিধানসভা ডোমকল। ডোমকল বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী রুবিয়া খাতুন। পরবর্তী বিধানসভা জলঙ্গি, চন্দনা মণ্ডল। পরবর্তী বিধানসভা করিমপুর। করিমপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী সৌমেন্দ্রনাথ ঘোষ। পরবর্তী বিধানসভা তেহট্ট। তেহট্ট বিধানসভা থেকে বিজেপির সম্ভাব্য প্রার্থী আশুতোষ পাল। পলাশীপাড়া বিধানসভায় বিভাস চন্দ্র মণ্ডল। কালিয়াগঞ্জ বিধানসভায় অভিজিৎ চন্দ্র ঘোষ। নাকাশিপাড়া বিধানসভায় শান্তনু দে। চাপড়া বিধানসভা কেন্দ্রে কল্যাণ কুমার নন্দী। কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্রে রানিমা অমৃতা। পরবর্তী বিধানসভা কেন্দ্র নবদ্বীপ। নবদ্বীপ বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী সিদ্ধার্থ নস্কর। কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী মহাদেব সরকার। রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী পার্থ সারথী চ্যাটার্জি। কৃষ্ণগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী আশিস কুমার বিশ্বাস। রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অসীম কুমার বিশ্বাস। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে মনোজ কুমার। চাকদা বিধানসভা কেন্দ্রে বঙ্কিমচন্দ্র ঘোষ। কল্যাণী বিধানসভা কেন্দ্রে অম্বিকা রায়। হরিণঘাটা বিধানসভা কেন্দ্রে অসীম সরকার। বনগাঁ উত্তর বিধানসভা কেন্দ্রে অশোক কীর্তনিয়া। বনগাঁ দক্ষিণ বিধানসভা কেন্দ্রে স্বপন মজুমদার। গাইঘাটা বিধানসভা কেন্দ্রে সুব্রত ঠাকুর। স্বরূপনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী বৃন্দাবন সরকার। পরবর্তী বিধানসভা কেন্দ্র বাদুড়িয়া। বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী শুকলাল বাদিয়া। হাবড়া বিধানসভা কেন্দ্রে রাহুল সিনহা। পরবর্তী বিধানসভা কেন্দ্র অশোকনগর। অশোকনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী তানুজা চক্রবর্তী। আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী জয়দেব মান্না। পরবর্তী বিধানসভা কেন্দ্র বীজপুর। বীজপুর বিধানসভা কেন্দ্রে মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায়। নৈহাটি ফাল্গুনী পাত্র। ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে অর্জুন সিং। জগদ্দল বিধানসভা কেন্দ্রে অরিন্দম ভট্টাচার্য। নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রে সুনীল সিং। পরবর্তী বিধানসভা কেন্দ্র ব্যারাকপুর। ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী ডাক্তার চন্দ্রমণি শুক্লা। খড়দা বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী শীলভদ্র দত্ত। দমদম উত্তর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অর্চনা মজুমদার। পানিহাটি বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী সন্ময় বন্দ্যোপাধ্যায়। কামারহাটি বিধানসভা কেন্দ্র বিজেপির সম্ভাব্য প্রার্থী অনিন্দ্য রাজু ব্যানার্জি। বরানগর বিধানসভা কেন্দ্রে তাপস রায়। রাজারহাট গোপালপুর সৌমিক ভট্টাচার্য। দমদম বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী বিমল শঙ্কর নন্দা। পরবর্তী বিধানসভা রাজারহাট নিউ টাউন বিজেপির সম্ভাব্য প্রার্থী ভাস্কর রায়। পরবর্তী বিধানসভা বিধাননগর। বিধাননগর বিধানসভায় বিজেপির সম্ভাব্য প্রার্থী সব্যসাচী দত্ত। মধ্যমগ্রাম বিজেপির সম্ভাব্য প্রার্থী রাজশ্রী রাজবংশী। বারাসাত বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী শঙ্কর চ্যাটার্জি। দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী দীপিকা চ্যাটার্জি। হারুয়া বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী রাজেন্দ্র সাহা। মিনাখাঁ বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী জয়ন্ত মণ্ডল। সন্দেশখালী বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী রেখা পাত্র। বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী তারকনাথ ঘোষ। বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী নারায়ণ মণ্ডল। বাগদা বিধানসভা কেন্দ্রে হারাধন হালদার। পরবর্তী বিধানসভা গোসাবা। গোসাবা বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী চিত্ত পরামানিক। পরবর্তী বিধানসভা বাসন্তী। বাসন্তী বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী রমেশ মাঝি। কুলতলি বিধানসভা কেন্দ্র। কুলতলি বিধানসভা কেন্দ্রে মিন্টু হালদার। পাথর প্রতিমা বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অসিত হালদার। কাকদ্বীপ বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী দীপক জানা। সাগর বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী বিকাশ কামিলা। কুলপি বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী প্রণব মল্লিক। রায়দিঘি বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী শান্তনু বাউলি। পরবর্তী বিধানসভা মন্দির বাজার, বিজেপির সম্ভাব্য প্রার্থী দীপক জাতুয়া। জয়নগর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী রবীন সর্দার। বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী চন্দন মণ্ডল। ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী অর্ণব রায়। ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী কালীপদ নস্কর। বারুইপুর পশ্চিম বিজেপির সম্ভাব্য প্রার্থী দেবপম চট্টোপাধ্যায়। মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী চন্দন নস্কর। মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রে বিজেপির সম্ভাব্য প্রার্থী মানুষ সাহা। ডায়মন্ড হারবার দীপক হালদার। ফলতা বিধান পাড়ুই। সাতগাছিয়া চন্দন পাল দাস। বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অগ্নিশ্বর নস্কর। সোনারপুর দক্ষিণ বিধানসভা বিজেপির সম্ভাব্য প্রার্থী অঞ্জনা বসু। ভাঙড় বিধানসভায় বিজেপির সৌমি হাতি। কসবা বিধানসভায় বিজেপির সম্ভাব্য প্রার্থী ইন্দ্রানীল খান। যাদবপুর বিধানসভা কেন্দ্রে রিঙ্কু নস্কর। সোনারপুর উত্তর রঞ্জন বৈদ্য। টালিগঞ্জ বিধানসভাটি এখনও পর্যন্ত ফাঁকা রেখেছি, কারণ টালিগঞ্জ বিধানসভায় বাবুল সুপ্রিয় হতেও পারে, নাও পারে, কারণ বাবুল সুপ্রিয় এখন তৃণমূল কংগ্রেসে আছে। বেহালা পূর্ব পায়েল সরকার। বেহালা পশ্চিম মহেশতলা উমেশ দাস। বন্ধুরা, এই কটা নাম আপাতত আনতে পেরেছি সামনে, পরের ভিডিওতে আরও সামনে নামগুলো নিয়ে আসবো। পরের ভিডিও দেখতে ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।